ওনাকে নিয়ে চলুন আগে আমার অফিসে চলুন। বাকি কারোর সাথে কথা বলার দরকার নেই, আমি লিখে দিচ্ছি। আর যদি ইমিডিয়েট অ্যাকশন না হয় আমি পেন ডাউন করবো, আমার সারা ডিউটি পেন ডাউন করবো। নেক্সট এক সপ্তাহ কোনো কাজ হবে না। আপনি ওনাকে ধরে রাখুন, ওনাকে আমি।
ঘটনা কি হয়েছে আজকে? আপনার বিরুদ্ধে হচ্ছে সরকারি কর্মচারীকে মারধরের অভিযোগ।
আমার দুই মাস আগে একটা বিল আসছিল, সেই বিলটা অঞ্চল থেকে পাঠাইছে ব্লকে, ব্লকে ইঞ্জিনিয়ার এবং ম্যাডাম ম্যাডাম সই করছে। সই করার পর আমি এক্সিকিউটিভকে জমা দিছি। এক্সিকিউটিভ দুই মাস থেকে আমার বিলটা দিচ্ছে না এবং উনি আমার কাছে দশ হাজার টাকা প্রথম নিচ্ছে, পরবর্তীতে পঞ্চাশ হাজার টাকা ডিমান্ড করে পঞ্চাশ হাজার টাকা যদি এক এক্সিকিউটিভ এক্সিকিউটিভ কুনাল
কে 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 ডিমান্ড করে? কি নাম ওনার? আজকে ওনার সঙ্গে আপনার মারপিট কেন হলো?
মারপিট না, ওর সঙ্গে ধাক্কা ধাক্কি হচ্ছে। ওকে বলতেছি তুমি বিলটা মারতেছো না, এবার আমি দশ হাজার দিছি, পঞ্চাশ হাজার টাকা আমি বিল পাওয়ার বাধ্য।
সেটা আপনি তো অফিসে বলতে পারেন, রাস্তাঘাটে কেন বললেন?
এই এর আগে ওনাকে বলছি আমি, মানে আমাকে বিলটা দাও, যদি আমার বিল ডিসপুট থাকে তাহলে আমি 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 ম্যাডামকে দেবো ফাইল, উনি ফাইলও দিচ্ছেন আমার।
তা সেটা তো আপনি অফিসে এসে বলতে পারতেন। সেটাই তো বুঝলাম, আপনি তো অফিসে এসে বলতে বলতে পারতেন, রাস্তায় কেন বলতে গেলেন?
আমি রাস্তাতেই ও দেখা পাচ্ছি তো, রাস্তাতেই বলছি।
আপনার নাম?
মাহবুব আলম,
কোন কাজ ছিল?
সোলার পাম্প।
কিন্তু ওনার অভিযোগ যে আপনি গায়ে হাত দিয়েছিলেন।
এমনি ওই অফিসারের এই কাজটা কি অফিসারের ব্যক্তিগত ছিল?
না না, ওনার সঙ্গে ধস্তাধস্তি হয়েছে আমার রাস্তায়। না, এখানে তো এক্সিকিউটিভ মানে ব্যক্তিগত, ও না, ও ব্যক্তিগত, ও তো
মানে পেমেন্টটা কি ব্যক্তিগত হবে না অফিসিয়াল হবে? পেমেন্ট বা এই যে কাজটা আপনি করেছেন বলছেন, সেই কাজটার পেমেন্টটা কি ব্যক্তিগত হবে না অফিসিয়ালি হবে?
লাস্ট লাস্ট ম্যাডামের সই হওয়ার পর এক্সিকিউটিভের কাছে যায়, এক্সিকিউটিভ শুধু মারে, বিলটা মারে, এই বিলটাই মারতেছে।
আচ্ছা, তাহলে অন প্রসেসিংয়ে বিলটা হয়, তাহলে গায়ে হাত দিয়ে কি বিলটা পাওয়া যাবে কি মনে হয়?
হ্যাঁ, না না, গায়ে তো হাত দিইনি আমি, এমনি।
আচ্ছা।